আজকে আমি রান্না করব শ্রাদ্ধ বাড়ির শুক্তো। মানে আমাদের এই দিকে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়ার সময় শুক্তোটা এভাবে রান্না করে। তো এর জন্য আমি একটা আস্ত মাছের মাথা নিয়েছি, কেটে ছোটো করে নিয়েছি, পেঁপে কুচি করে নিয়েছি, আর কিছু কাঁচা ঝাল, এদিকে বেগুন কুচি কুচি করে রেখেছি, আর আলু কুচি কুচি করে রেখেছি। এখানে আলুর পরিবর্তে কাঁচকলাও দেওয়া যায়, কিন্তু যদি আমার হাতে ছিল না, যার জন্য আমি আলু দিয়েছি। এরপর লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে গরম তেলে ভেজে নেব খুব লাল লাল করে। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। আমরা যখন খাই নেমন্ত বাড়ি, তো এই ওখান থেকেই আর কি শেখা রান্নাটা, ওনারা যেভাবে করে সেটা দেখে দেখে আমার মা করতো, তাই দেখে দেখে আমিও শিখে নিয়েছি। তো এটা কিন্তু খেতে খুবই সুন্দর, আপনারা একবার চেষ্টা করবেন। তো মাছগুলো ভেজে ওই তেলের ভিতর আমি সর্ষে ফোড়ন দিয়ে সর্ষে কেটে রেখেছি, কেটে রেখে তারপরে ওর ভিতরে সেই কুচি করে রাখা পেঁপে আর আলু আর কাঁচা ঝাল, তেজপাতা, লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু পেঁপে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই ওই দুইটাকে আগে একটু দুই তিনবার ঢেকে ঢেকে একটুখানি সেদ্ধ করে নেব। এই যে যখন একটু একটু সেদ্ধ হবে তখন এর ভিতরে বেগুনগুলো দিয়ে দেবো, কারণ বেগুনগুলো তো দ্রুতই নরম হয়ে যায়। এরপর এর ভিতর ভেজে রাখা মাছগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে আস্তে আস্তে নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পুরো রান্নাটা কিন্তু অল্প আঁচে করতে হবে। তারপর আমি চারপাশ দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এই রান্নাটাতে খুব একটা জল ব্যবহার করা হয় না, যেহেতু আমি রান্নায় একটু তেল কম ব্যবহার করেছি, এই জন্য আমি একটু জল দিয়েছি। খুব একটা জল ব্যবহার করা হয় না। আর এই রান্নাটা পুরোটাই অল্প আঁচে করতে হবে বলেই রাখি আগে থেকে। এরপর এটাকে ঢেকে দেবো। তো এরকম মাঝে মাঝে ঢাকনা উঠাবো, আবার উল্টে পাল্টে দেবো। এভাবে বেশ কয়েকবার করার পর যখন নরম হয়ে যাবে সবজিগুলো, তখন এই মাছের মাথাগুলো ভালো করে ভেঙে দেবো, এর সঙ্গে মিশিয়ে দেবো। এই শুক্তোটা কিন্তু মাখো মাখো হবে এইটা আর কি। তো তারপরে পুরো শুক্তোর তরকারিটাকে এরকম খুন্তি দিয়ে ঘেঁটে দেবো, ঘেঁটে ঘন্ট টাইপের করে ফেলবো আর কি, একেবারে ঘেঁটে যতটা ঘেঁটে দেওয়া যায় আর কি। তারপরে অনেকক্ষণ ধরে এরকম ঘেঁটে একেবারে খুন্তি দিয়ে ঘেঁটে দেবো, আমি যেহেতু দিচ্ছি খুন্তি দিয়েই। এই রান্নাটা যত বেশি সবজিগুলো ঘন হয়ে যাবে ততই ভালো লাগে। এরপর আমি কেটে রাখা সর্ষেটা এর ভিতর দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। নেমন্তন্ন বাড়িতে এরকম রান্না হয়ে গেলে চারপাশ দিয়ে তেল চিপচিপ করে, কিন্তু আমি একটু রান্নায় তেল কম দিয়েছি, যার জন্য দেখা যাচ্ছে না। তো এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এখন কত সুন্দর হয়েছে সবজিটা, অনেকটাই খেটে গিয়েছে। এতে অবশ্য আরও তেল দেওয়া হতো, কিন্তু আমি দিইনি। তো যাই হোক, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনার পারলে অবশ্যই একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।